Hi friends, welcome to my channel Dipali Eating Show and Creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো এখানে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো এখানে আমার এই যে চিচিঙ্গে আর আলু, এটা আমার মেয়ে কেটে দিয়েছে, সেটাই তোমাদের হাত দিয়ে দেখিয়ে দিলাম কিভাবে কেটেছে। এইভাবে লম্বা লম্বা করে চিচিঙ্গে আর আলু কেটে দিয়েছে। এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তো দেখো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলেই আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। তো এই রান্নাটা কিন্তু নামটা তোমাদের বলেই রাখি, এটা হচ্ছে চিচিঙ্গে আলু পোস্ত। কোনো বাটাবাটি ছাড়াই চিচিঙ্গে আলু পোস্ত, এবং দুর্দান্ত হয়েছিল খেতে, যেমন স্বাদ তেমন সুন্দর হয়েছিল খেতে। তো তোমরাও কিন্তু অবশ্যই বানিয়ে খেও। তো দেখো প্রথমে আমি কি করলাম, কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হতে আমি কিছুটা মানে কিছুটা কালো সর্ষে আর কিছুটা সাদা সর্ষে, দুটো সর্ষেই আমি দিয়ে দিলাম এক চামচ করে। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেবো। আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। তো একটা ছোটো পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম। তো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো আর আমিও তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আর অবশ্যই ভিডিওটা ছোট হবে, পুরোটাই দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর একটা লাইক দিও, আর একটা মিষ্টি কমেন্ট করো। কমেন্ট ধরে ধরে তোমাদের ঘরে যেতে আমার খুবই ভালো লাগে, আর কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। আর যেটা বলছি, যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। তো চলো দেখো, এই যে আমার পেঁয়াজ লঙ্কা কুচি, লঙ্কা পেঁয়াজ আর সর্ষেটা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ওই যে আলু আর চিচিঙ্গেগুলো কেটে দিয়েছিল মেয়ে, ওটাই আমি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এটাকে একটু ভালো করে এখন ভাজা ভাজা করে নেবো। আর এই মুহূর্তে কিন্তু আমি নুন দেবো না, কেননা নুন দিলে জলটা বেরিয়ে আসবে, দিলে আনাজগুলো কিন্তু ভাজা হবে না। আর পোস্ততে না সবজিগুলো একটু ভাজা না হলে না স্বাদটা খুব ভালো একটা আসে না, আমার যেটা মনে হয়। তো দেখো আমি এবারে এগুলোকে ভেজে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে ভেজে নেবো, দিয়ে তারপরে আমি মশলা অ্যাড করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি একটু কষানো হয়ে গেছে, এবারে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন পরিমাণ মতো যতটা নুন লাগবে নুন দিয়ে দিলাম। তারপর দিলাম হলুদ। আর পোস্ততে হলুদটা অ্যাকচুয়ালি না দিলেও ভালো হয়, কিন্তু তোমরা তো জানো আমি একটু হলুদ দিয়ে খেতে ভালোবাসি, তাই হলুদ একটু দিলাম।
আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কারণ চিনিটা না দিলে পোস্তটা ঠিক আমার মনে হয় স্বাদ ভালো লাগে না। তো অনেকেই চিনি না দিয়েই খায়, সেটাও ঠিক কথা, চিনি না দিয়ে খাওয়াটাও ভালো। তো তোমাদের যদি ইচ্ছা হয় চিনি দিতে পারো, নাও দিতে পারো। তো আমার মতো এইভাবে রান্না করে খেয়েও দেখবে খুবই সুন্দর টেস্ট হয়। তো এবার আমি সব গুঁড়ো মানে ওই নুন, হলুদ আর চিনিটা ভালো করে এই সবজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এবার আমি ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে এটা একটু সেদ্ধ হয়ে যায়। ঢাকা চাপাটা খুলে নিলাম, একটু সেদ্ধ সেদ্ধ হয়েও গেছে, সেদ্ধ হয়েও গেছে। দেখো তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গেটাও মোটামুটি একটা সেদ্ধর পর্যায়ে চলে এসছে, না আর একটু সামান্য বাকি আছে আর কি। তো আর একটু আমি কষিয়ে নিচ্ছি, দিয়ে আরেকবার ঢাকা চাপা দিয়ে দেবো যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখো অনেকটাই জল বেরিয়েছে, এবার এই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা জল মনে হয় আমাকে দিতে হয়নি, তো অল্প একটু দিয়েছিলাম, কেননা চিচিঙ্গেটা একটু পুরনো হয়ে গেছিলো, যদি সেদ্ধ না হয় সেটা ভয় ছিল। একটু অল্প জল আমি দেখে নিলাম না, হাতে হাত দিয়ে এরকম সাইডে সাইডে ছড়িয়ে দিলাম। এতে কী হয় বলো তো, এইভাবে জলটা ছড়ালে কী হয়, জলটা একদম ঠান্ডাও পড়ে না, কেননা কড়াইয়ে গায়ে লেগে একটু গরমও হয়ে যায় আর গরম জলই বলা যায়। আর এতে বেশি তো জল দেবো না, তাই অল্প করে দিলাম। তো দেখো আমি আরেকবার ঢাকা চাপা দিয়ে দিলাম। তো এবারে আমি কী করলাম, সবজিগুলো যেন একটু দেখে মনে হচ্ছে না যেন এতে তাকিয়ে আছে, মানে গোটা গোটা লাগছে, তাই সবজিটাকে আমি খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আর পোস্ত একটু ম্যাশ ম্যাশ করলেই বেশি ভালো লাগে। আর আমি তো বলেছি বাটাবাটির ঝামেলা ছাড়াই, তাই তোমরা দেখতে থাকো কীভাবে আমি পোস্তটা বানাই বাটাবাটির ঝামেলা ছাড়াই। কিন্তু স্বাদটা পুরো পোস্তর মতোই এসেছিলো, আমি পরে ভয়েস দিচ্ছি তো তাই বলতে পারছি। তো দেখো আমার ম্যাশ করা হয়ে গেছে। তো দেখো এবার আমি ওই যে গোটা পোস্ত, এটাই হচ্ছে ব্যাপার, মানে আমি বললাম না বাটাবাটির ঝামেলা ছাড়া এই গোটা পোস্তই কিন্তু আমি এর উপরে ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে রান্নাটা করে নেবো। আর রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, আর বেশি দেরি নেই, আর একটু রান্না হলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো পোস্ত দিয়েছি, তো দেখে মনে হলো আমার যেন আরেকটু পোস্ত দিলে ভালো লাগতো, কেননা একটু যেহেতু এটা আমি চিচিঙ্গে আলু পোস্তই বলেছি, আর যেহেতু আগে সর্ষে ফোড়নটা দিয়েছি না, তাই জন্য এর টেস্টটা আরও ভালো এসেছিলো। তোমরা কিন্তু এইভাবে রান্না করে একবার খেয়ে অবশ্যই দেখো, দিয়ে বলো আমাকে কেমন হয়েছে। সত্যিই ঠকবে না কেউ খেলে, এরকম দারুণ লাগে টেস্টটা। দেখো আমি আরেকটু পোস্ত দিয়ে দিলাম, গোটা পোস্তই কিন্তু আমি অ্যাড করছি। দিয়ে এটাকে আমি আবার একটু ভালো করে নাড়িয়ে নেব।
তো দেখো আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা দেখে বলো। যেমন দেখতে সুন্দর হয়েছে না, খেতেও একদম পুরো পোস্ত, কেউ বলবে না যে পোস্ত না বেটে দিয়েছি। তো দেখো এবার তোমার দাদাভাই খাচ্ছে, কি বলছে শুনে নাও তোমার দাদাভাই আর আমার মেয়ে।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। এটা এটা খেয়ে দেখো তো, একটু অন্যরকম করে করেছি, কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে।
পাটা নিচে নামা। কিসের বলো দেখি তরকারিটা ভালো হয়েছে না?
চিচিঙ্গা।
একদম পাতলা করে রেঁধেছি, আর উপরে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি, পোস্ত বাটাও দিইনি। ভালো হয়েছে? বস বৃষ্টি বস।
ক্যামেরার সামনে বাবা তো
না না সত্যি ভালো হয়েছে, খেয়ে দেখ।
না, আমি বলছি আর কি।
একটু অন্য ধরনের রান্না করেছি, আমার তো মনে হচ্ছে ভালো হয়েছে। মানে আমি যদিও চাখিনি। এই হচ্ছে আমাদের শেফ, মাস্টার শেফ, একটু চিন্তা ভাবনা করে বলবে। আর একবার খেয়ে নাও না হয়, খেয়ে বলো, শুধু খেয়ে বলো। হ্যাঁ মুখে, হ্যাঁ ভাতের সঙ্গেও খেয়ে দেখতে পারো।
ভালো আছে।
ভালো হয়েছে না? ভাজার থেকে ভালো তো লাগছে। হ্যাঁ ভাজাটা একটু অন্যরকম লাগে। ঠিক আছে খাও। তো বন্ধুরা দেখলে মানে ওই যে পোস্তটা বানিয়েছে, পোস্ত নয় মানে পোস্ত ছাড়া, মানে বাটাবাটি ছাড়া যে পোস্তটা রান্না করেছিলাম আমি চিচিঙ্গা আলু, তো ওটা তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে দুজনেই খেয়ে বললো কেমন হয়েছে। তো ঠিক আছে, আর ভিডিওটা বাড়াবো না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই গরমে খুবই সাবধানে থেকো। Good afternoon, bye.